আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। এই যে এখানে তোয়া আর হাবিবা দু বোন, দেখেন কি দুষ্টামি করতেছে। বারান্দায় শুয়ে আছে রোদের ভিতরে, শুয়ে শুয়ে এরা দুজনে কি দুষ্টামি করতেছে, খুব মজা করতেছে। তারপরে আমি এখানে তোয়াকে জিজ্ঞাসা করলাম, তোমার এই বারান্দায় শুয়ে কেমন লাগছে? সে তো সেই একটা হাসি দিয়েছে, তার মানে বোঝা যাচ্ছে তার খুব ভালো লাগছে এখানে। তারপর আমি চলে গেলাম রান্নাঘরে। এখানে আজকে আমার বড় বোন সবার জন্য রান্না করতেছে। এই যে মুরগির মাংস রান্না করতেছে এখানে ও আলু দিয়ে ঝাল ঝাল করে। তারপরে আরও রান্না করতেছে এখানে সবজি তরকারি চিংড়ি মাছ দিয়ে। এখানে আছে ফুলকপি, সিম, কাঁচা টমেটো। তারপরে ও আরও একটা তরকারি রান্না করেছে এখানে, এই যে লাউ দিয়ে টাকি মাছের ঝোল, এটাও খুব দারুণ হয়েছে। আমার তো লাউ তরকারি ভীষণ ভীষণ পছন্দ। লাউ তরকারি হলে আর কোনো কথাই নেই, তাও যদি হয় টাকি মাছ দিয়ে। তারপরে ও এখানে একটি ভর্তা বানিয়েছে লইট্টা শুটকি আর ধনেপাতা দিয়ে। এই ভর্তাটাও খেতে কিন্তু খুবই দারুণ লাগে। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন ভর্তাটা কতটা মজা হয়। ওর রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে ও শুধু সেমাই রান্না করে নিবে। এখানে দুধটাও ভালোভাবে জাল করে নিচ্ছে, তারপরে এখানে সেমাইগুলো দিয়ে দিবে। এই তো এখানে সেমাইও রান্না করা হয়ে গেছে।
তারপর আমি চলে গেলাম আবারও আমার মেয়ের কাছে, গিয়ে দেখি ও ছোট খালামণির সাথে এখানে নাচ করতেছে। আর আমাকে দেখে তো আমার মেয়ে খুবই লজ্জা পেয়ে গেছে।
তাই চুপ হয়ে দাঁড়িয়ে গেছে আর নাচ করতেছে না। তারপর আমরা সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটি ভিডিও। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।